কি দাদারা, আক্কেল ঠিকানে লাগ গই ক্যা? কষ্ট পাইছো বেশি। অস্ট্রেলিয়া একদম দিছে সাইজ করে। ইস, খেলাটা যদি দুবাইয়ের পিচে হতো তাহলে খুব ভালো হতো, বরাবরের মতো ইন্ডিয়াই জিতে যাইতো, তাই না? কিন্তু তা তো হয়নি, কারণ এটা তো অস্ট্রেলিয়া, এটা তো দুবাই না। দুবাইয়ের পিচে তোমরা সব পারো, বুঝতে পারছো? <laughs>
Oh, good catch. Hit it hard. And there is
Up in the air, third man. Gully, someone. Oh, great catch. Wow.
ছিল যে আশা ওরে ভারতকে হারাবে বাংলাদেশিরা, কিন্তু হলো না তেমন, ওরা ভেবেছিল যেমন। বারে বারে করেও প্রচেষ্টা, তবু কাংলুরা ভারতকে হারাতে পারে না, কাংলাদের মন ভরে না, একের পর এক বাপ বদলাতে ছাড়ে না। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই সরি সরি সরি, আমি কি সব করছি? আসলে কাংলুদেরকে নিয়ে রোস্ট বানাতে গিয়ে আমার মাথাটাও রোস্ট হয়ে গেছে, মানে আমার মাথাও পুরো খারাপ হয়ে গেছে। তা যাই হোক, আজকে কাংলুদেরকে ভালোভাবে প্রমাণ সহ বুঝিয়ে দেব যে কে বা কারা চোর, আর একের পর এক এমন প্রমাণ দেব যে তোমরাও বলতে বাধ্য হবে যে বাংলাদেশিরা চোর নাকি ভারত চোর। তো যাই হোক, বেশি ফালতু না বকে শুরু করা যাক তাহলে। তোমরা দেখছো বেঙ্গলি বয় পরমবীর, and আমি পরমবীর। আর হ্যাঁ, আরেকটা ছোট্ট ইনফরমেশন, আমার ক্যামেরাম্যান সোনু বেশি পেঁয়াজি করছিল ক্যাম্পা কোলা খেয়ে, আর পেঁয়াজি খেয়ে খাবারটা একটু অন্যরকম হলেও ও খায়, পেঁয়াজি আর ক্যাম্পা কোলা খেয়ে বেশি পেঁয়াজি করছি, তাই তাড়িয়ে দিয়েছি। আজ নতুন ক্যামেরাম্যান এবং নতুন ক্যামেরায় চলে এসেছি ভিডিও নিয়ে, তো let's start.
ইস, খেলাটা যদি দুবাইয়ের পিচে হতো তাহলে খুব ভালো হতো, বরাবরের মতো ইন্ডিয়াই জিতে যাইতো, তাই না? কিন্তু তা তো হয়নি, কারণ এটা তো অস্ট্রেলিয়া, এটা তো দুবাই না। দুবাইয়ের পিচে তোমরা সব পারো, বুঝতে পারছো?
তোরা বলি মিরপুরে ধান খেতে হিরো, তাও তো কালকে ঘরের মাঠে দিল তো, ওয়েস্ট ইন্ডিজ পুরো ভরে দিল তো তোদের ঘরের মাঠে তোদেরকে।
আমাদের ছাগলগুলো খেলতে গেছে, পারে না খেলা, দেখলে লাগে ভীষণ জ্বালা।
ইলাহা ইল্লাহু আমার চিনচিন। আমাদের ছাগলগুলো খেলতে গেছে, পারে না খেলা, দেখলে লাগে ভীষণ জ্বালা। আমাদের হাট।
দু হাজার তেইশ সাল বাংলাদেশ জাতীয় দলকে উৎসাহিত করার জন্য, মনোবল বাড়ানোর জন্য বাংলাদেশ এক বিশেষ ক্রিকেট লিগের আয়োজন করেছিল, যার নাম সেলিব্রিটি ক্রিকেট লিগ। আর সেই সেলিব্রিটি ক্রিকেট লিগে কি হয়েছিল তোমরাই দেখো।
উত্তেজনা ছড়িয়ে পড়ে। প্রাথমিকভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলেও রাত এগারোটার পর খেলা শেষে ফের সংঘর্ষে জড়িয়ে পড়েন তারা, যা একসময় মারামারিতে রূপ নেয়।
এখন যে ম্যাচটা হয়েছে এটা লাইভ দেখবেন, আমি একটা চার মারছি, ওটা চার হয়েছে, কিন্তু ম্যানেজমেন্ট দেয় নাই, কারণ ম্যানেজমেন্ট চরকি চামচামি করা, চরকিতে মোস্তফা কামাল রাজ, রায়হান রাফি,
তাহলে বুঝতে পারছো তোমরা, যারা চার রানটা দিতে চায় না তারা আবার কোন মুখে এইসব চুর চুর করে।
ওরা আমাদের ক্যারিয়ার নষ্ট করবে, পারবে না। করলে রাজরিপার ক্যারিয়ার নষ্ট করে দেখা, রাজরিপা অনেক কষ্টে অনেক কষ্টে ইন্ডাস্ট্রি।
হুম, পারবে না, চার চুরি করে নিতে পারবে না, হবে না, হবে না।
সবাই জানে যে তোমরা কি করো খেলার ভিতরে, যে তোমরা আরেকটু খেলো এটা আমরা সবাই বুঝতে পারি, বুঝছো? কিন্তু অস্ট্রেলিয়ায় যে তো সেই খেলাটা খেলতে পারো নাই, এই জন্য হাইরে গেছো। বিরাট কোহলি, রোহিত শর্মা, গিল কেউই তো ডুবে টেকে নাই তোমাকে। অস্ট্রেলিয়ার বোলারদের সামনে তোমরা কেউ দাঁড়াইতে পারো নাই।
হ্যাঁ জানি হেরেছে, প্রথমে দুটো হেরেছে আর তারপরে শেষ ওডিআইটা এমন ভাবে জিতেছে তোরা এটা কোনোদিনও করতে পারবি না। অস্ট্রেলিয়ার এগেনস্টে অস্ট্রেলিয়ার মাটিতে গিয়ে ন উইকেটে জেতা বাংলাদেশিদের কম।
बात तो सही है।
আবারও কিন্তু একবার প্রমাণিত বস, যদি অস্ট্রেলিয়াকে তাদের মাঠে যদি কেউ চ্যালেঞ্জ করার বা হারানোর ক্ষমতা থাকে, সেটা one and only team India. আর আমি বলেছিলাম না আগের দিনে যে বিরাট কোহলি দুটোতে শূন্যয় আউট হয়েছে বলে যে বা যারা বেশি ট্রোল করেছিলে তারা থার্ড ওডিআইটা দেয়। ঠিক যখন ভালো খেলাটা খেলবে তখন তোরাই আবার হাততালি দিয়ে বিরাট কোহলির ফ্যান, বিরাট কোহলির ফ্যান করবি তোরা। আরে বাবা, এনারা হলেন রোবো। এরা দুজন যখন একসাথে খেলতে শুরু করে তখন সব অসম্ভব সম্ভব হয়ে যায়।
সঠিক বলেছেন।
আর আরো একটা জিনিস দেখলে বুঝতে পারবে, দু হাজার চব্বিশের T twenty world cup Virat Kohli একটা ম্যাচও ভালো খেলতে পারে, কিন্তু ফাইনাল ফাইনালে তো দেখিয়ে দিল তার আসল খেলা। রোহিত শর্মা দু হাজার পঁচিশের চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালের আগে অব্দি একটা ম্যাচও ভালো খেলতে পারে, ফাইনালে তো দেখিয়ে দিল।
বড় খেলোয়াড়রা বড় মঞ্চের জন্য। তবে হ্যাঁ, এবার টি টোয়েন্টি সিরিজ শুরু হবে, দেখার বিষয় তাতে কি হয়। নতুন ক্যাপ্টেন মানে স্কাই, দেখা যাক কি করে এবং আমাদের সেকেন্ড টিমটা কি করে। তবে আশা রাখবো এটা ভারত জিতবে, বদলাটা নেবে।
কি ভাই ব্রাদার, রেডি তো সবাই? কিছুক্ষণ পর শুরু হবে ইন্ডিয়ার সাথে আমাদের মেয়েদের খেলা। ইন্ডিয়ার সাথে খেলা হলে আমাদের ভিতরে একটা অন্যরকম টান টান উত্তেজনা কাজ করে। আমরা মনে করি যে আমরা যে কোনো খেলা ইন্ডিয়াকে হারাতে পারি যদি দিনটা আমাদের থাকে। আজকে আমাদের মেয়েরা ইন্ডিয়াকে হারাবে, এটা আমরা বিশ্বাস করি। কি বলেন, পারবো না? ইনশাআল্লাহ আজকে মারুফা ইন্ডিয়া আজকে বাংলাদেশের সাথে জোর জোরামি করলে কি হবে?
ठीक है।
বিষয় হলো বৃষ্টির সাথে তো ভাই জোর জোরামি করতে পারো না, বৃষ্টি হচ্ছে আল্লাহর নেয়ামত। যেই খেলা মনে করেন যে আটটা নটা বাজে পরিত্যক্ত করে দেওয়ার কথা ছিল, সেই খেলা তারা চালায় যাইব। ওরে বাবার বাবা, যেই তাড়া হোড়া কইরা মাঠ টাট শুকায় মনে করেন মাঠে খেলা চালাই দিব, দুইটা পয়েন্ট তাকে লাগবেই। কিন্তু আল্লাহ তাআলা কয় দাঁড়া, ওই মনে করেন যে বৃষ্টি দিয়া দিছেন, এবার আল্লাহ ম্যাচ ড্র করে বাদ যাও।
আহারে, কত শখ ছেলে, ভেবেছিল বাংলাদেশ হারিয়ে দেবে, কিন্তু খেলাটা মনে হয় দেখেনি। স্মৃতি মান্দানা আর আমানজোত কর, আমানজোত কর একজন বোলার হয়ে যেভাবে শটগুলো মারছিল, তোদের ছেলেদের মধ্যেও এরকম খেলা খেলতে পারে না ভালো ভালো ব্যাটসম্যান। উমেন্স ওয়ার্ল্ড কাপের কথা বলতে গিয়ে মনে পড়ল, উনত্রিশে অক্টোবর দু হাজার পঁচিশ ফার্স্ট সেমিফাইনাল আছে ইংল্যান্ড আর সাউথ আফ্রিকার, আর তার পরের দিন মানে তিরিশে অক্টোবর সেকেন্ড সেমিফাইনাল আছে ইন্ডিয়া আর অস্ট্রেলিয়ার মধ্যে। আর ইন্ডিয়া আর অস্ট্রেলিয়া হচ্ছে দুটো এক পাওয়ার পয়েন্ট ক্রিকেটে। দেখার বিষয় সেমিফাইনালে কি হয়। মন থেকে সাপোর্ট করবো টিম ইন্ডিয়াকে, আর আশা রাখবো এর আগের যে তিনশো তিরিশ রান করে হেরেছিল তার বদলাটা নেবে।
নেক্সট।
আমার এই ভিডিওটা বাংলাদেশেরও যে বেশ কিছু মানুষ দেখে সেটা আমি দেখে বুঝেছিলাম, কিন্তু আমার আগের ভিডিওটা এবং তারও আগের একটা ভিডিওতে দুজন বাংলাদেশি ভাই দুটো কমেন্ট করেছিলেন। একজন লিখেছেন R R pro J three V এই নামে, I am from Bangladesh but I not hate India, not for Hindu Muslim. আর আরেকজন ভাই জাফর আহমেদ, তিনি লিখেছেন, ভাই ভারত হলো বিশ্ব ক্রিকেটের বাপ, এদের সাথে খেলতে একটা টিমকে একশো বার ভাবতে হয়, অবিরাম ভালোবাসা বাংলাদেশ। হ্যাঁ, আপনাদের মতো বিচক্ষণ মানুষদের জন্য আমাদেরও তরফ থেকে মানে ভারতীয়দের তরফ থেকে অনেক ভালোবাসা রয়েছে। সত্যি বলতে কি, আমাদের বিশেষ করে বাঙালিদের যদি আর অন্য কোনো দেশের সাথে শিল্প, সংস্কৃতি, সাহিত্য, খাদ্যাভ্যাস, পোশাক আশাক এসব কিছুর যদি ন্যূনতম মিলও থেকে থাকে, সেটা হলো ওয়ান অ্যান্ড অনলি বাংলাদেশ। ন্যূনতম কি বলছি, পুরোটাই মিল আছে। এপার বাংলা ওপার বাংলার সাথে অনেক মিল আছে, কিন্তু এইরকম কিছু মাথা মোটা কাঙাল দোষা পাবলিকদের জন্য পুরো বাংলাদেশেরই নাম খারাপ।
बात तो सही है।
এবং আমি নিজেও অনেক বাংলাদেশের গান ভালোবাসি, তাই এইরকম মানুষদের জন্য অনেক শুভকামনা রইল আমার তরফ থেকে।
হ্যাঁ জিতে গেছো, বাহ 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 বাহ, কংগ্রাচুলেশন কংগ্রাচুলেশন। এ কি রে মারা, তার মানে কিছু বুঝতে পারলে এই ভিডিওটা দেখে? বুঝতে পারলে না? আরেকবার দেখ। কি এবারে বুঝতে পারলে? এবারেও পারলে না? পারবে কি করে? মাথাটা সারাক্ষণ তো গুগল মিডিয়ার ওইসব দিকে যদি পড়ে থাকে তাহলে আর বুঝবে কি করে? মোবাইলের নেট আর মাথার ঘিলু দুটোই তো ওই দেখে দেখে পুরো সাড়ে সতেরোটা বাজিয়ে ছেড়েছে। আরে পাগলা সোদা কি বলছে না, ব্রাজিলের সাপোর্টার, মানে নিজেকে তাই পরিচয় দিচ্ছে ব্রাজিলের সাপোর্টার হিসাবে, অথচ খুশি হচ্ছে অস্ট্রেলিয়া ওয়ার্ল্ড কাপ জেতার। আবার থাকে মারা বাংলাদেশে, কিন্তু জার্সি পরেছে পিএসজি। কিরকম তার কাটা লেভেলের বোকাচোদা না? অবশ্য এরকম তার কাটার মূর্খচোদা পাগলাচোদা যদি আর অন্য কোনো দেশে অ্যাভেলেবেল নাও থাকে, বাংলাদেশে কিন্তু অ্যাভেলেবেল সব সময় থাকে। পৃথিবীর অন্য কোনো দেশে না দেখতে পেলেও বাংলাদেশে এদেরকে তুমি ঠিক দেখতে পেয়ে। তবে বন্ধুরা একটা গুড নিউজ আছে, আর সেটা হলো এমন একটা ডান্স হয়েছে আমাদের এই বাংলার বুকে, সেটা দেখে শুধু বাংলা বা ভারত নয়, তো দুনিয়া থর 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 করে কাঁপছে। মাইকেল জ্যাকসন পর্যন্ত ওপর থেকে দেখে উনি নিজের ডান্স ভুলে গেছে। উনি ভাবতেই পারছেন না যে এত ভালো ডান্স কিভাবে করতে পারলো, তাও আবার একজন বাঙালি আর ভারতীয়, উনি পর্যন্ত করতে পারেননি এত ভালো ডান্স, আর সেই কাপল ডান্স এত ভালোভাবে করে দিল, তো আবার দুজন বাঙালি মিলে।
মিউজিক। আসো, কাছে আসো। এই যে কালো পক্ষীরা, মারো মারো মারো, যেন ফেটে ফুটে বেরিয়ে যায়, মারো। ব্যবসার সময় আউট কোনো কথা বলবে না। মারো মারো মারো।
সাউথ আফ্রিকার মহিলা দলের একজন ক্রিকেটার, যার নাম তাজমিন ব্রিটস, তিনি একটা এমন স্টাইল দেখিয়েছে, দেখার পর আরো ওনার প্রতি ভক্তি, ভালোবাসা এবং শ্রদ্ধা তিনটেই বেড়ে গেল। যাক, কেউ তো কিছু শিখলো, এটা দেখে তোরা কিছু শেখ। আমি বলছি না যে এইরকম তোদেরকে করতেই হবে, আমরা কোথায় একসাথে মিলেমিশে থাকবো প্রতিবেশীরা, তা না নিজেদের মধ্যে ঝগড়া মারামারি ক্যাচাল করে যাচ্ছে। এই জন্য বুঝলি তো, এই জন্যই আমেরিকার মতো বড় বড় দেশগুলো সুযোগ পায় আমাদের চোখ রাঙানোর।
তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আগেও বলেছি, আবারও বলছি, ভিডিওটা পুরোটাই এন্টারটেনমেন্ট পারপাসে বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবে না এবং কাউকে হেট করো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর সাবস্ক্রাইব করার কথা আর বলবো না, কারণ তোমরা তো সাবস্ক্রাইব করছোই না। কবে থেকে বলে যাচ্ছি পাঁচশোটা মেম্বার করতে হবে, পাঁচশোটা মেম্বার করতে হবে, কিন্তু আজ অব্দি হলো তো না, আর হবে কিনা তাও আমার সন্দেহ আছে। তো যাই হোক, লাইক আর শেয়ারটুকু তো করতে পারো, আর কমেন্ট করে জানিও কোন পার্টটা ভালো লেগেছে। আবার দেখা হবে খুব তাড়াতাড়ি অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
বন্ধু দেখা হবে, বন্ধু দেখা হবে।